আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল আমি তুমি ও আমরা ফেসবুক এবং ফেসবুক তথ্যচিত্র থেকে। আজ আমি দাঁড়িয়ে আছি ঢাকা শহরের অন্যতম ব্যস্তময় শহর যাত্রাবাড়ি চৌরাস্তায়। যাত্রাবাড়ি চৌরাস্তার দক্ষিণ দিকে যে রাস্তাটি গিয়েছে সেটা মাওয়া ভাঙ্গা পদ্মা সেতুর সাথে মিলিত হয়েছে। এই রাস্তার উপর দিয়ে দুই লেনের ফ্লাইওভার, একটি আসা ও একটি যাওয়ার, এবং নিচেও ঠিক একই রকম দুইটি লেন যাওয়া আসার। এই ফ্লাইওভার ও নিচের রাস্তাগুলো ধোলাইপাড় এসে আরও বেশ কয়েকটি লেনে ভাগ হয়েছে। দক্ষিণ দিকের এই রাস্তা দিয়ে বাংলাদেশের বিভিন্ন জেলাসহ পার্শ্ববর্তী দেশ ভারতে যাওয়ার একমাত্র মহাসড়ক। এই যাত্রাবাড়ি এলাকায় আছে ঢাকা শহরের সবচেয়ে বড় মাছ, সবজি এবং ফলের আড়ত, আছে বিভিন্ন ফ্যাক্টরি, দোকানপাট ও স্বনামধন্য মার্কেটসমূহ। যাত্রাবাড়ির দক্ষিণ দিকের রাস্তার ঠিক ডান পাশে আছে বিশাল বড় মার্কেট, সামাদ সুপার মার্কেট। এই মার্কেটের ঠিক সাথেই আছে ফুটপাতের বেশ বড় মার্কেট, যা রাস্তার অর্ধেক অংশ দখল করে আছে। বাম দিকে নিচের রাস্তা ভাঙ্গা হওয়ার কারণে ধোলাইপাড় ও জুরাইন হতে গাড়ি আসছে এবং যাত্রাবাড়ি থেকে যাচ্ছে ডান পাশের এই একই রাস্তা দিয়ে। লেগুনা এবং অটোরিকশা রাস্তার বেশ খানিক অংশ দখল করে যাত্রী আনা নেওয়া করছে। এর ঠিক পাশেই একই রাস্তায় ময়লার বিশাল স্তূপ। দর্শক দেখতে পাচ্ছেন, এটাও রাস্তার অনেকটা অংশ দখল করে আছে। ফ্লাইওভারের নিচে খালি জায়গাসহ অনেক ময়লা পড়ে আছে, যা পরিবেশ সাংঘাতিকভাবে দূষিত করছে এবং এই রাস্তা দিয়ে নাকে হাত বা কাপড় না দিয়ে স্বাভাবিকভাবে হাঁটা যায় না। এই অবস্থায় রাস্তায় নিয়মিত গাড়িগুলো চলার জন্য দশ থেকে বারো হাত জায়গা রয়েছে, যা অত্যন্ত ভয়াবহ। প্রশাসন বিষয়টি অবশ্যই নজরদারি করবেন এবং একটি পরিষ্কার রাস্তা এলাকাবাসীকে উপহার দিবেন, এই দাবি রইল। এরপর আমি বাম দিকের রাস্তায় আসলাম। এই রাস্তায় আগে সারা বছরই বিভিন্ন অংশে ড্রেনের ময়লা পানি উঠে থাকতো, এতে পথচারী ও গাড়ি চলাচলের অনেক সমস্যা হতো, আর বৃষ্টির সময় তো চলাচল অসম্ভব হয়ে যেত। এই বিষয়টি সামনে রেখে সিটি কর্পোরেশন রাস্তার উন্নয়নের কাজ করছেন। ঠিক এখান থেকে শুরু হয়েছে রাস্তা মেরামতের কাজ। আমরা দেখতে পাচ্ছি রাস্তায় কাজ চলছে। আমি দিন এবং রাত এই দুই সময়েই রাস্তার উভয় পাশের চিত্র তুলে ধরেছি। দিনের বেলায় আমি কিছু এলাকাবাসীকে পেলাম, ওনাদের সাথে কথা বললাম। এই যে রাস্তাটা ভাঙা হয়েছে, নির্মাণের কাজ চলতেছে, এটা কতদিন যাবত?
এটা তিন মাস। তিন মাস। আর আর দশ বারো দিন কাজ শেষ হয়ে যাবে।
সবে সবই বন্ধ।
এটা দশ বারো দিন কাজ শেষ হয়ে যাবে। তেরো রোজা, তেরো রোজা কাজ শেষ হয়ে যাবে।
তার রোজা, এটা কি কর্তৃপক্ষ আপনাদের বলছে?
হ্যাঁ, চিঠি দিচ্ছে এটা। কাজের গতি ওই ওই চলতেছে, এই যে দেন কাজের পাহাড় মাল, তারপরে ইনস্ট্রুমেন্ট, পাথর আসছে। মানে আর তেরো তেরো রোজা তেরো তেরো রোজা আর্মি দেখতে পেয়েছে, আর্মি
আনতেছে এখন দুই তিন দিন ধরে মালগুলি আনতেছে সেনাবাহিনী
আর্মিরা
উপদেষ্টা দিনকে
যাচ্ছে না।
আচ্ছা,
অনেক বিরাট কাজ চলে, রাত থেকে কাজ চলে, পাবলিক দেখে না তো সারা কাজ চলে, কাজ শেষ আর তেরো যাবে কাজ শেষ হইব। আর বর্তমানে সেনাবাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল
এখন হয়তো এগুলা সমান হয়ে গেলেই মনে করেন যে পাথরটা যে বালু আনছে, হয়তো দুই দিন লাগবে সর্বোচ্চ এগুলা ইয়া করতে।
হাফিজ হাফিজ
তো এখানকার যারা ব্যবসায়ী আছে তাদের ক্ষতি, তারা ক্ষতিগ্রস্ত।
তাদের ক্ষতি আছে, এইসব দোকানপাটের ক্ষতি হয়েছে।
হ্যাঁ,
এখন যারা ঢাকার বাইরে যাবে, আগে এখান থেকে গাড়িতে উঠতো, এখন এখান থেকে গাড়িতে না উঠায় ওই রাস্তার মাথায় নাইমা তারা হাইটা তারপরে ওই ধোলাইপাড় যাইতে হয়েছে।
এ হচ্ছে রাতের চিত্র। আজকে রাতেও কাজ চলছে। আমি এখানকার দোকানিদের সাথে কথা বললাম।
তো ভাই আপনি আমাকে একটু বলেন যে এই যে রাস্তাটা ভাঙ্গা হয়েছে, এটা মেরামত করার জন্য তো ভাঙ্গা হয়েছিল তাই না? এটা কতদিন যাবত ভাঙ্গা হয়েছে?
এটা আজকে তিন থেকে সাড়ে তিন মাসের মতো চলতেছে।
তিন থেকে সাড়ে তিন মাস।
অল্প একদিনের জন্য দুই একদিন করে, এক সপ্তাহের ভিতরে আবার কয়েকদিন অফ থাকে। একটু একটু করে করতেছে আর কি, চাইলে কিন্তু করি ফেলান যায়, কিন্তু কাজ করতেছে না। আমাদের এই যে রাস্তার এই পাশে যে দোকানগুলো, এগুলার ভোগান্তি হচ্ছে, এগুলার মানে ব্যবসায়িক যে ক্ষতিটা হচ্ছে, যে গাড়ি ঘোড়া বন্ধ, রাস্তাঘাট বন্ধ, আমাদের পাশে সিএনজি ঠিক করে, এই পাশে মাইক্রো ঠিক করে, সবগুলা এই যে রাস্তা বন্ধের কারণে গাড়ি ঘোড়া আসতে পারতেছে না।
আচ্ছা, আর আপনাদের ব্যবসায়িক ক্ষতিটা মারাত্মক।
আমাদের তো খাবারের দোকান, মানুষ না আসলে খাবারের দোকান কিভাবে চলবে, ব্যবসায়িক ক্ষতি হইতেছে।
তো আপনাদের তো দাবি যে রাস্তাটা যেন তাড়াতাড়ি মেরামত হয়।
জি, অতি তাড়াতাড়ি যাতে রাস্তাটা হয়ে যায়, এটা আমাদের সবার দাবি।
আজ থেকে প্রায় চার মাস আগে এই রাস্তা মেরামতের কাজ শুরু হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন বিশাল ড্রেনের কাজ চলছে, কাজ এগিয়ে যাচ্ছে, তবে প্রতিদিন কাজ হচ্ছে না আমি যা জানতে পারলাম। সারি সারি দোকানপাট বন্ধ। এই রাস্তায় বেশ কয়েকটি সিএনজি পাম্প রয়েছে যেগুলো ভেঙে অকেজো করে ফেলা হয়েছে। এই যে ধোলাইপাড়, ঠিক এই জায়গা পর্যন্ত কাজ চলছে। রাস্তা মেরামতের কারণে যানবাহন তো ঢুকতেই পারছে না, সেই সাথে এখানকার ব্যবসায়ীদের অবস্থাও অত্যন্ত খারাপ যাচ্ছে। সামনে ঈদুল ফিতর, সিটি কর্পোরেশন রাস্তাটি দ্রুত মেরামত করে জনগণের কষ্ট দূর করবেন, এটাই আমাদের দাবি। ধোলাইপাড় রাস্তার ঠিক মাঝ বরাবর আছে একটি গোল চত্বর। এখানে একসময় মুজিব ভাস্কর্য তৈরি করার কথা ছিল। এরপর সময়ের পরিবর্তনে গোল চত্বরটি স্বাধীনতা চত্বরে পরিণত হয়। আমরা দেখছি এটি ভেঙে নতুন আঙ্গিকে কিছু তৈরি করার প্ল্যান রয়েছে সিটি কর্পোরেশনের। তবে আমরা জনগণ অনেকেই জানি না এখানে কি তৈরি হবে। একসময় আমাদের এলাকাবাসীর একটা চাওয়া ছিল এই গোল চত্বরে যেন একটি পার্ক তৈরি হয়, যা গাছপালা ও ফুলের বাগানে সুশোভিত থাকবে। ব্যস্ততম মহাসড়কে এক চিলতে সবুজের সমারোহ। দেখা যাক কি হয়। এরপর দর্শক আপনারা দেখে থাকবেন বিভিন্ন শহরের অলিতে গলিতে রাস্তা কাটার ব্যাপক ধুম, কারণ মোটা লাইনে নিয়মিত ও নিরাপদ পানির সরবরাহ করা এই বিষয়টাও অনেক দিন যাবৎ চলছে। এতে জনগণের রাস্তায় চলাচলের ব্যাপক বিঘ্ন ঘটছে, সেই সাথে ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। সরকারের এই মহতি উদ্যোগ অবশ্যই দ্রুত সম্পাদন করার জন্য অনুরোধ রইল। সকলে সুস্বাস্থ্য ও নিরাপদ জীবন কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। অ্যাডভোকেট সুলতানা আক্তার, ঢাকার যাত্রাবাড়ি ধোলাইপাড় থেকে।